মানে আপনার লাইফে যত রমজান আসছে, আপনি কি ড্রেস নিছেন এটা আপনি জানেন, আমি না। ইনশাল্লাহ এই বছর আর আজকে এই মুহূর্তে যে ড্রেসটা নিয়ে আসছি লাইভে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ নিজের কাছেই মানে ভালো লাগতেছে যে আপনাদেরকে এই দামি ড্রেসটা এত কমে পৌঁছে দিতে পারবো আপনাদের কাছে। এটা অনেক ভালো বোন, এটা অনেক দামি ড্রেস। এটা যে প্রাইস দিচ্ছি এই প্রাইস তুলনায় এই ড্রেসে কি বলবো বোন, মানে বলার কোনো ভাষা নাই। এটা আপনি যখন নিবেন, হাতে পাবেন, তখন বুঝবেন ইনশাল্লাহ যে ড্রেসটা কি পেলেন। অনেক ড্রেস তো কিনছেন, অনেক ঈদ পার করছেন, এবার আমাদের থেকে একটা ড্রেস নিয়ে পড়েন ইনশাল্লাহ। ইন্ডিয়ান, পাকিস্তানি সব কালেকশন আমাদের এবারের অফার চলবে। আর এই লাইভ থেকে এই ড্রেস তো বাদ দিবেনই না, একটা হলেও কালেক্ট করতে হবে। এই লাইভে যা দেখাবো সবই অফার, যা দেখাবো বোন, যা দেখাবো ইনশাল্লাহ। আর এই ড্রেসটা একটা, এই লাইভ থেকে একটা ড্রেস নিলেই আপনি মনে করেন ধন্য যে একটা ড্রেস পাইছেন আপনি, ভালো জিনিস। কালার রে, খয়েরি কালার কত সুন্দর আইসে, এটা সেই বাবা রে বাবা, পুরো লাক্সারি ড্রেস। আচ্ছা সবাই একটু শেয়ার দেন লাইভটা, আমি একটু শেয়ার দিই, শেয়ার দিই মাসি করে দিচ্ছে।
কত শেয়ার দিবে?
আচ্ছা শেয়ার লাগবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন। এবং ভালো যদি আপনি নাও থাকেন, আপনার মনটা যদি খারাপও থাকে, এই মুহূর্তে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ যে অফার নিয়ে আসছি আপু, আর যে ড্রেস নিয়ে আসছি, যে কম প্রাইসে আপনাদেরকে দিব এখন, আপনারা নিজেরা শুনে ইনশাআল্লাহ পাগল হয়ে যাবেন ড্রেস নেওয়ার জন্য। এত সস্তায় এই ড্রেস এটা আসছে মনে হয় 20 মিনিটও হয় নাই, হাতে পৌঁছেছে। পৌঁছানোর সাথে সাথেই লাইভে চলে আসছি, কারণ আপনাদেরকে অফার দিতে হবে, ঠিক না বোন? অফার দিতে হবে, ঈদ আসছে সামনে, বড় অফার না দিলে কি হবে? হবে না। ইনশাল্লাহ এই লাইভে আমি যে ড্রেসটাই দেখাবো, দ্রুত চেষ্টা করবেন অনলাইনে অর্ডার করার জন্য। যত দ্রুত সম্ভব অনলাইনে অর্ডার করতে হবে, দেরি করলে চলবে না। দেরি করলে ড্রেস পাবেন না, হাতছাড়া হয়ে যাবে এই অফারটা। যত দ্রুত সম্ভব অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ। আমি তিনটা কালার দেখাবো এই ড্রেসে, তিনটা কালার সুন্দর এবং এটা নতুন কালেকশন। দুই তিনটা কালেকশন দেখাবো এই লাইভের মধ্যে, দুই তিনটা কালেকশনই সুন্দর থাকবে, ঈদ অফার থাকবে। দাও দাও কমেন্টগুলো প্রত্যেকটা পড়বা, ঠিক আছে? নিব ভাই, অবশ্যই নিবেন, কেন নিবেন না? এগুলো আপনাদের জন্য ঈদের কালেকশন দেখা। হ্যাঁ বোন, এগুলো সব ঈদের কালেকশন দেখাবো ইনশাল্লাহ। এখন এই মুহূর্তে সব ঈদ কালেকশন থাকবে, কালেকশন থাকবে ইনশাআল্লাহ। দেখতে থাকেন, আমি দেখাইতে থাকি এক এক করে, কমেন্টগুলো পড়ো প্রত্যেকটা, ঠিক আছে? সর্বপ্রথম বোন এই ম্যাজেন্টা কালারটা, মানে এত সুন্দর, এত সুন্দর এই ড্রেসটা, একটু খেয়াল করেন। কাপড় হচ্ছে শিফন, একটা দামি ড্রেস তৈরি হয় হচ্ছে শিফন কাপড়ের মধ্যে। এটা শিফন কাপড়, একদম লাক্সারি শিফন কাপড়। একটু কাজটা দেখাও, সামনে আসো। এখানে যে কাজটা করছে, এখানে সব কাশ্মীরি সুতা, নর্মাল কোনো সুতা না, সব হচ্ছে কাশ্মীরি সুতা। কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজও আছে। এই যে দেখো, পুরোটা বডিতে সিকোয়েন্স প্লাস কাশ্মীরি সুতার কাজ করা অল ওভার বডির মধ্যে। নিচের প্যানেল দেখাও, কত সুন্দর ডিজাইন করছে। আর এটা অল ওভার কাজ করা ড্রেস বোন, ফুল বডিতে কাজ করা ড্রেস বোন। এটা আপনি ইনশাআল্লাহ কি নিছেন জানি না, এই বছর এই একটা ড্রেস নিবেন। এটা 1500 টাকা দাম পাচ্ছেন আপনি, কিন্তু এটা ড্রেসের প্রাইস মনে করতে হবে 3,500 থেকে 4,000 টাকা দাম আছে এই ড্রেসের। স্লিপের কাজটা দেখো, এই যে স্লিপের কাজ, পুরো ভরপুর কাজ করা স্লিপের মধ্যে, দেখছেন? শিফন কাপড়ের মধ্যে, শিফন কাপড়ের মধ্যে। আর এই ড্রেস আপনি 4 পিস পাচ্ছেন, দাঁড়াও দেখে নিন, এটা 3 পিস পাচ্ছেন বোন, 3 পিস থাকবে এটা। এটার হচ্ছে এটা প্যান্ট, এই যে এটা প্যান্টটা, প্যান্ট একদম প্রিমিয়াম সিল্ক কাপড়ের প্যান্ট। এইসব প্যান্ট পরলেও আরাম লাগে, এটা ভালো কাপড়ের প্যান্ট ইনশাআল্লাহ। এই প্যান্টটা এটা, এবং দুপাট্টা বোন, দুপাট্টাটা এত বড়, এই যে এত বড় দুপাট্টা আর এত গর্জিয়াস কাজ করা, আমার মনে হয় এই দুপাট্টার দামই 3000 টাকা আছে। এই ওড়নাটা একটু খেয়াল করবেন, ওড়নাটা একটু খেয়াল করবেন কি পরিমাণ কাজ করছে। এই যে দুপাট্টার মধ্যে খেয়াল করো, এখানটার মধ্যে সম্পূর্ণ রয়েছে কাজ করা, এই যে পাড়ের মধ্যে পুরোটা কাজ করা, পুরোটা বডিতে কাজ, পুরো বডিতে কাজ করা দুপাট্টার মধ্যে। শিফনের ওড়না, শিফনের ওড়না, শিফনের ড্রেস। এই ড্রেসটা মিস করেন না, হাতছাড়া করেন না বোন। অনেক অফার আপনি হাতছাড়া করেছেন, কিন্তু এই সুযোগটা আপনি হাতছাড়া করবেন না। এটা দামি ড্রেস, এটা 1500 টাকায় দিচ্ছি আমরা, কিন্তু এই ড্রেসের দাম আছে 3,500 থেকে 4,000 টাকা। এটা ভালো কোয়ালিটি ড্রেস, এটা ঈদ উপলক্ষে অফারটা পাচ্ছেন।
ঈদ উপলক্ষে এই অফারটা পাচ্ছেন। আপনি না নিলে আপনি ঠকবেন, আমার কি, আরেকজন ঠিকই নিয়ে যাবে, পরে আপনি একটা বড় অফার থেকে বঞ্চিত হবেন, বঞ্চিত হবেন। কারণ এইসব ড্রেসটা আপনি আর 2 দিন পরে তো এত সস্তায় কিনতে পারবেন না। এটা বাইরের থেকে কিনতে গেলে তো 4000 টাকা লাগবে এই মুহূর্তে, এখন ঈদের সিজন। এটা ম্যাজেন্ডা কালার, গোলাপের কালার। আজকে যেমন রোজ ডে না, এই রোজ ডের মধ্যে এই যে গোলাপের কালার নিয়ে আসছে, এটা সুন্দর। আচ্ছা, এরপরে যে কালারটা দেখাবো সেম ড্রেসের, সেম ড্রেসের, এটা কালারটা হচ্ছে তোমার মিন্ট, মিন্ট কালার, মাশাআল্লাহ দারুণ কালারটা, দারুণ। এগুলা হচ্ছে নতুন নতুন কালেকশন, এগুলা নতুন কালেকশন, এগুলা আধুনিক কালেকশন বোন।
200 টাকা দাম 200।
এগুলা যে কালার দেখতেছেন, কালারগুলো নতুনত্ব কালেকশন, নতুনত্ব কালেকশন এগুলা কালারগুলা। একটু কাজগুলা দেখাও, কাছে আসো, একটু দেখাও, সুন্দর করে দেখাও, সুন্দর করে দেখাও যে ডিজাইন কি করছে গলার। সম্পূর্ণ কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্সের কাজ, পুরোটা বডিতে কাজ। আপনি নিজেই দেখেন কোথাও কোনো গ্যাপ নাই, পুরো ড্রেসটার মধ্যে কাজ করা। নিচের প্যানেল দেখাও কত সুন্দর কাজ করা, এবং এটার বডি কাপড়ও পর্যাপ্ত পরিমাণ দেওয়া। স্লিপ কত গর্জিয়াস, স্লিপটা কি রে, স্লিপটা কি, হ্যাঁ কত সুন্দর স্লিপ।
100 টাকা না স্কুলের সব টাকা
আর প্যান্টটা আই হায় কত ভালো কোয়ালিটি প্যান্ট, একেবারে প্রিমিয়াম কাপড়ের প্যান্ট। আর দুপাট্টা দেখেন কত গর্জিয়াস দুপাট্টা দেখেন, এই যে দুপাট্টা,
এই আফগানিস্তান পাকিস্তান।
এই যে দুপাট্টা, মাশাআল্লাহ। আরে অনেক সুন্দর, অনেক সুন্দর বোন, অনেক সুন্দর আপু। এই একটা ড্রেস নিয়ে যান আপু, এটা ভালো কোয়ালিটি ড্রেস। এই দুপাট্টার দামই আছে 3000 টাকা, মনে করতে হবে, এত গর্জিয়াস ড্রেস এটা। ঈদের কালেকশন 1500 টাকা অফার, মাত্র
হ্যাঁ,
1500 টাকা অফার।
1500 টাকা অফার।
আরে এই সব পাসপোর্ট হয়ে গেছে না ওদের ওই দেশে নাগরিক হয়ে তারপর ওরা শুরু করছে।
আপনি না নিলে আপনি ঠকবেন, জলদি নেন বোন, এটা থাকবে না, এই ড্রেস থাকবে না। যত পিসি কালেকশন করছি ঝটপট শেষ হয়ে যাবে, যদি আপনি জলদি করে না নেন।
কাজী পিয়াস, আমি দুইটা নিব।
অর্ডার করতে পারেন, অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন।
বলার কার কোন জায়গায়?
যারা দোকানে আসবেন তো আসলেনই, যারা না আসতে পারবেন অনলাইনে অর্ডার করবেন।
কোন জায়গায়? নাম কিটা?
আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারগুলোতে যোগাযোগ করেন।
মুসলমান
খুব সুন্দর, খুব সুন্দর ড্রেস, পুরোটা বডি দেখাও, পুরো ড্রেসটা দেখাও, কত সুন্দর ড্রেস এটা, কত সুন্দর ড্রেস এটা।
মাথা নষ্ট করে
1500 টাকা,
ব্লু আছে ভাইয়া?
1500 টাকা, হাতের নাগালে বাজেট। ব্লু, আচ্ছা দেখাও, দেখাচ্ছি আমি, দেখি কালারগুলো কি। এটা হচ্ছে মারুন কালার। রে কালারটা কত সুন্দর, হ্যাঁ
ব্যবস্থা এটা আসতেছে তো না।
I high, এটা কি করছে দেখো তো কালারটা, কালারটা একবার খেয়াল করো তো, কালারটা একবার খেয়াল করো। এই খয়েরি কালার মানে কে না পছন্দ করে একটু বলেন, কালারটা কার ভালো লাগে না একটু বলেন দেখি। প্রত্যেকটা মানুষের পছন্দের কালার খয়েরি কালার, দেখার মতো কালার এটা। এটা ক্যাটকাটা কালার না, এটা হচ্ছে মার্জিত এবং স্ট্যান্ডার্ড কালার। এবং কাজের যে ফিনিশিং, যে কারুকার্য বোন, এখানেই প্রমাণ হয় যে এই ড্রেসটা দামি ড্রেস। এটা 4000 টাকা দাম বর্তমান বাজার মূল্য বোন। এটা নতুন কালেকশন, 20 মিনিট হয় না যে আমাদের হাতে পৌঁছেছে, তার সাথে সাথে লাইভে চলে আসছে আপনাদেরকে অফার দেওয়ার জন্য। এটা ঈদ অফার। পুরোটা বডির কাজটা দেখাও, নিচের প্যানেলের ধাঁচ দেখাও, মাশাআল্লাহ কত সুন্দর, স্লিপের মধ্যে কত গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে গিয়ে তোমার এই যে প্যান্ট, প্যান্টটা ভালো কাপড়ের প্যান্ট। এটা থ্রি পিস কালেকশন দিলাম 4000 টাকা থ্রি পিস। আপনারা লাকি আসলে যে 1500 টাকা এই ড্রেসটার অফারটা পাচ্ছেন, 1500 টাকা। এই দেখো দুপাট্টাটা খেয়াল করো, দুপাট্টা খেয়াল করো। আমি যে 3000 টাকা বলছি দুপাট্টার প্রাইস কম বলছি, দেখো কত সুন্দর দুপাট্টাটা, কত সুন্দর। না নইব না, এটা অনেক সুন্দর দেখেন।
মনিরা মনি আজকে নিলাম 50 piece।
Thank you so much আপু। কেন আপনি 50 পিস 100 পিস নেন, কারণ এই সুযোগ কি পাবেন নাকি? এখন যে অফারগুলো দিচ্ছি আমরা, ঝটপট নেন, ঝটপট নেন আপনারা ইনশাল্লাহ। যারা বিজনেস করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ ইনশাল্লাহ। এই সুযোগ হাতছাড়া করবেন না। আমরা যে অফারগুলো দেই প্রত্যেকটা লাইভে, ওগুলো ঈদ অফার দেই, এবং হোলসেল যারা নেবেন তাদের জন্য আরো কম থাকে ইনশাল্লাহ। এই ড্রেসটা নিয়ে নিবেন, নিয়ে নিবেন, ঝটপট নিয়ে নিবেন। এটা খুব সুন্দর ড্রেস, 1500 টাকা, খয়েরি কালার। তিনটা কালার দেখাইছি, ম্যাজেন্টা, মিন্ট কালার, খয়েরি কালার, তিনটা কালার সুন্দর, রানিং কালার। ঝটপট নিতে হবে, দেরি করা যাবে না। মাত্র 1500। আচ্ছা 1500 টাকা দেখাইছি না, এইবার আমরা দেখাবো হচ্ছে বা ইউএস না ইউ মনে হয় ইউ. আচ্ছা এবার আমরা 700 টাকায় একটা কালেকশন দিব, কিন্তু এই ড্রেসটা 1800 টাকা প্রাইস আছে। এটা কাজ করা সম্পূর্ণ বোন। আপনি একবার দেখেন যে এবার কি কালেকশন দিচ্ছি আর কি অফার দিচ্ছি বোন। আপনি তাকা থাকবেন, শুধু তাকা থাকবেন যে কি দেখাচ্ছি কি আর কি প্রাইস বলতেছি আপনাদেরকে। দেখেন তো এগুলা 700 টাকার ড্রেস নাকি, এগুলা 700 টাকার ড্রেস নাকি একবার দেখেন। সব 700, সব 700, এগুলা যা আছে সব কাজ করা ড্রেস, এগুলা 700 টাকা। এটার কালার চারটা, চারটা কালার সুন্দর, চারোটা কালার সুন্দর। আমি দেখাই আপনাদেরকে। এই দেখো 700 টাকা এই ড্রেস।
সুতি বা কটন ড্রেসের মধ্যে রেডিমেড দেখান।
এটা সুতি, এটা 100% পিওরের সুতি, 100% পিওরের সুতি এটা, এবং তার মধ্যে কাজ করা, এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা। 700 টাকা দিয়ে দিলাম, যা নিয়ে নেন, নিয়ে নেন সুযোগ। বোন এইসব ড্রেস থাকবে না, আপনি আজকের দিনটা পান কিনা সন্দেহ আছে। 700 টাকা অফার দিচ্ছি, এটা এখনই কারাকারি লাগবে, এখনই কারাকারি করবে। আপনার যদি পছন্দ হয়ে যায় যেটা ঝটপট অর্ডার করে ফেলেন, পরে না পেলে কিন্তু আফসোস লাগে বোন যে অফারটা দিলাম বোনরা নিতে পারলো না, আরে কি বলে এটা, ঝটপট নেন। এই দেখেন কাপড়, এই দেখো কাপড়টা কত সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি আপু, আরে নিচে গ্যারান্টি দিলাম, এটা ভালো কাপড় বোন, আপনি একবার পরেন, ড্রেসটা পরেন, না হলে বুঝবেন না। একটু গলার কাজটা দেখাও, কাছে আসো, এই বুকের কাজটা দেখো, একটু কাছে আসো, এই যে বডির কাজটা, এখানে এখানে সব সিকোয়েন্স আর কাশ্মীরি সুতা, কাশ্মীরি সুতার কাজ। একটা কাজ করা ড্রেস আপনি 700 টাকায় পাচ্ছেন, দিয়ে দিলাম, এটা নিয়ে নেন তাড়াতাড়ি। আর প্যান্ট দেখো, প্যান্টটাও একদম সুইচ বয়েল কাপড়, বয়েল কাপড়ের মধ্যে থাকবে। আর প্যান্টটাও একদম বয়েল কাপড়, মানে প্যান্টটা বয়েল কাপড় এবং দুপাট্টাও কিন্তু সুতি কাপড়। এই যে দেখাই আমি, দুপাট্টা 5.5 হাত সমান আছে, আমি দেখাচ্ছি।
দাঁড়ান, ড্রেসটা সুন্দর অনেক বোন। এটা কালারটা পেস্ট কালার, পেস্ট সাথে একটু বেগুনি কালার কন্ট্রাস্ট, দারুন দারুন। I high dupatta দেখো কত সুন্দর দুপাট্টা। 700 টাকায় কি পাচ্ছেন আপু? জলদি নেন, তাড়াতাড়ি নেন, থাকবে না কিন্তু, জলদি অর্ডার করেন। 700 টাকায় ড্রেস বোন, 700 টাকায় কাজ করা সুতি কাপড়ের পার্টি ড্রেস 700 টাকা। ঝটপট নেন, তাড়াতাড়ি নেন, জলদি অর্ডার করেন, মাত্র 700 টাকা। এটা আরেকটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা কালারটা হচ্ছে অলিভ, এই যে এটা অলিভ কালার, এটা আরো দারুণ কালার, দেখো এই অলিভ কালারটা আরো দারুণ কালার।
আরেকটা গেছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা কি কি করছে, একটু কাছে আসো, আমার ফিনিশিং গুলা দেখাও তো, ফিনিশিং গুলা, কাজের যে ফিনিশিং করছে ফিনিশিং গুলা দেখাও, কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা একদম এক নাম্বার কোয়ালিটি ফুল প্যান্ট বোন। আপনি রাফ ইউজ করার জন্য তো ড্রেস লাগবেই আপু, একটা ড্রেস নেন আপনি, অর্ডার করে ফেলেন। এই যে দুপাট্টা, আরে দুপাট্টার দামই তো বর্তমানে মার্কেটে মনে হয় সিঙ্গেল দুপাট্টা কিনতে গেলে 500-600 টাকা লাগে, আপনি 700 টাকায় ড্রেস পাচ্ছেন। এমব্রয়ডারি কাজ করা সুতি কাপড়ের পার্টি ড্রেস, যেটা 1800 টাকা মনে করেন বাজার মূল্য আছে বর্তমান, আমরা আপনাদেরকে 700 টাকা দিলাম। ঝটপট নেন, 700 টাকা। অলিভ কালার ছিল এটা, সুন্দর কালার। তাড়াতাড়ি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। এটা হচ্ছে কি আপনার গোল্ডেন, গোল্ডেনের সাথে ইট কালার কন্ট্রাস্ট, এই যে গোল্ডেনের সাথে ইট কালার কন্ট্রাস্ট, দারুণ কালার কম্বিনেশন এটা।
শুকিয়ে গেছে।
এটা দারুণ কালার কম্বিনেশন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা স্লিপের কাপড় আছে পর্যাপ্ত পরিমাণ, বডির কাপড় পর্যাপ্ত পরিমাণ। একটু কাজগুলো দেখাও, ফিনিশিং দেখাও, সিকোয়েন্সের এবং সুতা দিয়ে পিটানো কাজ, মানে এত ফিনিশিং, এত ফিনিশিং কিভাবে বুঝাই। এটা প্যান্টটা সুইচ বয়েল প্যান্ট বোন, আরে পরেন না 6 মাস, 6 মাস পরেন, তারপর দেখা করেন। এই ড্রেস ভালো কাপড় দিলাম আমরা ইনশাল্লাহ, 6 মাসের পরেও মনে হয় যে কাপড় ভালো থাকবে, এগুলো এত ভালো কাপড় দেওয়া হচ্ছে। এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা 700 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। জলদি নেন,
700 টাকা।
স্যার লাস্ট ওভার 4 বলে একটা।
এই এক্ষুনি অর্ডার করেন, 700 টাকা মাত্র, মাত্র 700। এটা গোল্ডেনের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, দারুণ কম্বিনেশন। এটার এই কালারটা দেখা, এটা পিঁয়াজ কালার, এই যে পিঁয়াজ, এটা কালারটা হচ্ছে পিঁয়াজ পিঙ্কের মধ্যে, এই যেটা পিঁয়াজ পিঙ্কের মধ্যে কালার, পিঁয়াজ পিঙ্কের মধ্যে কালার দারুণ রে আল্লাহ, কালারটা দারুণ, অনেক দারুণ, অনেক। কাজের ফিনিশিং দেখো কত সুন্দর কাজ করছে, ডিজাইন কি মাশাআল্লাহ। নতুনত্ব কিছু চাইলে এই ড্রেস নেন, সুতি কাপড়ের ড্রেস, এগুলো বাসার সবাই পরবেন, ফ্যামিলি সবাই পরবেন, এগুলো পরে কোনো জায়গায় যেতেও পারবেন আপনি। 700 টাকায় এমব্রয়ডারি কাজ করা ড্রেস তো যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্ট, আর এই যে দুপাট্টা, এটা এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা খুলো, হ্যাঁ ধরো, খুবই সুন্দর। নেন আপু, স্ক্রিনশট নেন, অর্ডার করেন তাড়াতাড়ি। 700 টাকায় এমব্রয়ডারি কাজ করা 1800 টাকা ড্রেস পাচ্ছেন 700। জলদি নেন, তাড়াতাড়ি নেন। এটা পেঁয়াজের সাথে ছিল 8 কালার কন্ট্রাস্ট। আচ্ছা আমরা একটু আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখাই। এক বোন ব্লু কালার দেখছিল বলছে না, হ্যাঁ দেখবে বলবো। এক বোন বলছিল যে ব্লু কালার দেখবে, এই দেখো তো এটা, এটা দেখাও, এটা ব্লুর সাথে পেঁয়াজ কম্বিনেশন। আর এটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখো, এটা দেখাই আমি, এটা কতটা যে সুন্দর, কতটা যে সুন্দর। এটা পুরোটা বডিতে কাজ করা বোন, এটা আরো বেশি কাজ। একটু কাছে আসো দেখাই। এগুলা যা দেখতেছেন সব কিন্তু এমব্রয়ডারি কাজ, পুরোটা বডিতে, পুরোটা বডিতে, কোথাও গ্যাপ রাখে নাই। নিচের প্যানেল দেখাও, নিচের প্যানেল দেখাও, নিচের প্যানেল এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা নিচের প্যানেলের মধ্যে। নিচের প্যানেল দেখা, নিচের প্যানেল দেখাও যে কত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্ট, সুইচ বলের প্যান্ট। দুপাট্টা দেখো, এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, এই যে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা বোন, নিয়ে যান। এই ড্রেসটাও 700 টাকায় দিয়ে দিচ্ছি আমরা, 700 টাকায়, 700। আমাদের মতো অফার আমার মনে হয় না যে এই পুরো অত এরিয়াতে কেউ দিতে পারবে ইনশাআল্লাহ। এত কম প্রাইসে এই 700 টাকায় আপনি এই এমব্রয়ডারি কাজ করা সুতি ড্রেস পাচ্ছেন। এই সুযোগ কাজে লাগান, যারা বিজনেস করবেন তারাও নেন, তাদের জন্য একটু কম হবে, ওই আপুরাও নেন ইনশাআল্লাহ। এগুলা রোজার মধ্যে সেল করতে পারবেন। আর যারা আমাদের থেকে নিবেন এক পিস দুই পিস নিয়ে যান, এটা সুযোগ পাচ্ছেন। এটা 1800 টাকার ড্রেস মনে করবেন, এমব্রয়ডারি কাজ করা ড্রেস, সুতি কাপড়ের ড্রেস। এই ড্রেস আমরা 700 টাকা দিলাম। সেমটার ম্যাজেন্ডা কালার দেখো, এটা জাম ম্যাজেন্ডা কালার, এই যে জাম ম্যাজেন্ডা, এটা হচ্ছে জাম ম্যাজেন্ডা কালার, দারুণ। I high রে, সব কালার সুন্দর, কোনটা বাদ দিবে? হ্যাঁ কালার বাদ দিবে কোনটা? কাজগুলো দেখাইছি, যে ফিনিশিং দেখাও, কাজের ফিনিশিং দেখাও, কত সুন্দর কাজের ফিনিশিং। নিচের প্যানেল দেখাও, কত সুন্দর নিচের প্যানেল, মাশাআল্লাহ। এইটা খুল, স্ট্যান্ড খুল। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা সুইচ বলের প্যান্ট, ভালো মানের প্যান্ট বোন। আর দুপাট্টা দেখেন, এই যে দুপাট্টা, ভালো কাপড় বোন, অভিযোগ করতে পারবেন না যে ভাইয়া কাপড়ের কোয়ালিটি এমন হয়েছে এমন হয়েছে, কেউ বলতে পারবেন না। আমরা বিবেচনা করেই আপনাদেরকে অফারটা দিচ্ছি ইনশাআল্লাহ। নেন, এই অফারটা দিচ্ছি, নেন। এগুলা বাজার মূল্য বর্তমান মনে করেন 1800 আছে, 1800 টাকা, এর নিচে কেউ সেল করবে না। ঈদের সিজন, এইসব ড্রেস পার পিসের মধ্যে এক এক দোকানদার চাবে যে এখন 200-300 টাকা লাভ করার জন্য। আরে আমাদের তো 50 টাকা লাভ হলেই এনাফ বোন, কারণ আমরা প্রতিদিন হাজার হাজার ড্রেস বিক্রি করি। আমরা কি মানুষের মতো মনে করেন অন্য অন্য জায়গার মতো সারাদিনে 10 পিস 15 পিস 20 পিস সেল করি? ওদের তো 200-300 লাভ করতেই হবে। আমরা হিউজ পরিমাণ সেল করি, কারণ আমরা যে অফার প্রাইস দেই সবাই আমাদের কাছে চলে আসে ইনশাল্লাহ। তো কম প্রাইসে যদি কিনতে হয় আমাদের থেকে কিনতে হবে একমাত্র।
আমরা ভালো জিনিস দিচ্ছি আপনাদেরকে। এটা আরো সুন্দর দেখেন, এটা কালারটা দেখেন, অরেঞ্জের সাথে পার্পল, অরেঞ্জের সাথে পার্পল, কত সুন্দর, কত সুন্দর কাজগুলো দেখো, ফিনিশিং, পুরো বডিতে কাজ করা মাশাআল্লাহ। এই একটা ড্রেস আপনি নেন, এই একটা ড্রেস আপনি নেন। এটা প্যান্টটা সুইচ বয়েল, ভালো মানের কাপড়। দুপাট্টা দেখো, 500-600 টাকা মার্কেটে মনে করো দুপাট্টা, সিঙ্গেল দুপাট্টা সেল করে এগুলা। আমরা পুরো ড্রেস 700 টাকা দিলাম, পুরো ড্রেস আমরা 700 টাকা দিলাম ইনশাআল্লাহ। একটা ড্রেস কালেকশন করেন, ঈদের ছুটিতে গ্রামে যাবেন, 3 দিন 4 দিন থাকবেন, ওই দামি ড্রেসগুলো, কাজ করা ড্রেসগুলো, লাক্সারি ড্রেসগুলো আর সবসময় পরতে পারবেন, এই ড্রেসগুলো আপনি পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। 700 টাকা অফার, সুযোগ কাজে লাগান, ঝটপট অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু।